ছোট্ট বাচ্চাটি বারবার কান্না করতে করতে আকুতি মিনতি করে বলছিল, আমি চিপসটি চুরি করিনি, কুড়িয়ে পেয়েছি। না বিশ্বাস করলো মা, না বিশ্বাস করলো দোকানদার। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া জেলায়। ঘটনাটি হচ্ছে, একটি ছোট্ট বাচ্চা দোকানে চিপস কিনতে গিয়েছিল, কিন্তু দোকানদার ওখানে প্রেজেন্ট না থাকায় বাচ্চাটি বারবার ডাকায় দোকান থেকে কেউ বেরোয়নি। তো বাইরে, দোকানের বাইরে তিনটে হাওয়াতে চিপসের প্যাকেট পড়ে যায়। বাচ্চা মানুষ, এটা তো ঘটতেই পারে। তো তিনটে চিপসের প্যাকেট কুড়িয়ে নিয়ে চলে আসে। আসার সময় দোকানদারের কোনোভাবে নজরে আসে এবং ওনার পেছনে, বাচ্চাটির পেছনে বাইক নিয়ে ধাওয়া করে। তো বাচ্চাটিকে ধরে ভরা বাজারে চোর অপবাদ দেয়, কান ধরে উঠবুস করায়। আমরা দিন দিন মানুষরা কেমন বিবেকহীন, হিতাহিত জ্ঞানশূন্যহীন, বোধ বুদ্ধিহীন মানুষ তৈরি হচ্ছি। সামান্য পাঁচ টাকা চিপসের জন্য এইরকম ভরা বাজারে একটি ছোট্ট বাচ্চাকে কান ধরে উঠবস করানোর কী দরকার ছিল বাবু? তুমিই তো দোকানটা খুলে রেখে দিয়ে গিয়েছিলে, কেন গিয়েছিলে খুলে রেখে দোকান? অনেকের মুখে শুনছি যে এই ছোট্ট একটা বয়সে এরকম একটা ডিসিশান নিল, বাবা কতটা সাংঘাতিক জিনিসটা। এটা কিন্তু খুবই ভাবার বিষয়। ভাবার বিষয় কিছুই নয় দাদা, এই বয়সটাই হচ্ছে সেন্সিটিভ হওয়ার বয়স। এই বয়সেই এই যে মাথায় বুদ্ধি, ভাবনা চিন্তা করার, এটা থাকে না, এটা সবারই থাকে না, আমার থাকে না, তোমার থাকে না, বাচ্চাটিরও ছিল নেই। তো সেই কারণে ও এরকম ডিসিশান নিয়েছে। ওর যদি এই বুদ্ধিটা থাকতো তাহলে কি আর সামান্য চিপসের জন্য সত্যি প্রাণটা দিত? ওর খুবই খারাপ লেগেছে, ভরা বাজারের মধ্যে মা ওকে মেরে মারলো, বা দোকানদার ওকে কান ধরে উঠমুস করালো, সবাই চোর অপবাদ দিল, কালকে স্কুলে গেলে ওকে চোর চোর বলে বন্ধুরা ডাকবে, সেটা ওর খারাপ লেগেছে। তাই তো সামান্য পাঁচ টাকা চিপসের জন্য কীটনাশক খেয়ে ওর জীবনটা শেষ করে ফেলেছে। এখন একটা মাই বুঝতে পারছে কি হারিয়েছে। সত্যি মা যে কী করে এখন সহ্য করতে পারবে ভগবানই জানে।